Welcome back to R K Digha Vlogs YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত। আচ্ছা, আবারও এক লাইভ নিয়ে চলে এলাম ওল্ড দীঘার সেই ফেমাস জায়গা, যেটা ব্যারিস্টার কলোনি হোটেল সিহকের কাছাকাছি যে বিচ রয়েছে, ওখান থেকে সরাসরি লাইভ নিয়ে চলে এসেছি। দীর্ঘ কিছুদিন যে পরিমাণে সমুদ্র উত্তাল ছিল, তার তুলনায় আজ কিন্তু অনেকখানি উত্তাল হয়ে পড়েছে এবং যে গরম গরমের যে আবহাওয়াটা ছিল সেটা সম্পূর্ণরূপে ইতিমধ্যে চেঞ্জ হয়ে পড়লো। আর দেখতে পাচ্ছেন দীঘার সমুদ্র সৈকত যে পরিমাণে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, হঠাৎই কিন্তু সেই ভয়ঙ্কর রূপের মূল কারণ মেঘাচ্ছন্ন হয়ে আকাশ রয়েছে এবং দেখতে পাচ্ছেন চতুর্দিকে কেমন করে যে মেঘ রয়েছে, সম্পূর্ণ এরিয়া কিন্তু মেঘাচ্ছন্নভাবে রয়েছে এবং ইতিমধ্যে হঠাৎই কিন্তু সমুদ্র রূপ বা আকার ধারণ মানে ব্যাপক পরিমাণে চেঞ্জ করেছে, সেটা দেখতে পাচ্ছেন। আজ আর কে দীঘা ব্লগসের লাইভের দ্বারা সরাসরি লাইভ চিত্রটা দেখতে পাচ্ছেন। প্রত্যেককে প্রত্যেক দিনের আপডেট দিয়ে থাকি, আজকেও সেই একইরূপভাবে নতুন এক আপডেট দেওয়ার জন্য নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে সেই ভয়ঙ্কর দৃশ্য ওল্ড দীঘার সমুদ্র সৈকতের বর্তমান এবং সমুদ্র কতখানি উত্তাল রয়েছে আপনারা অবশ্যই যে পরিমাণের হাওয়া বইছে দেখলেই বুঝতে পারবেন। ইতিমধ্যে কিন্তু সমুদ্র ব্যাপক পরিমাণে খারাপ হয়ে পড়েছে এবং তাই সেই কারণে এই ধরনের জলোচ্ছ্বাস আজকে কিন্তু ব্যাপক পরিমাণে জলোচ্ছ্বাস হতে পারে। তো সেই গাড়োয়াল টপকানো জলোচ্ছ্বাসও দেখার সম্ভাবনা রয়েছে। তাই প্রত্যেককে বলবো, দেখতে পাচ্ছেন আজকের সেই লাইভ দৃশ্যটা আর কে দীঘা ব্লগসের মাধ্যমে ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে সরাসরি। তাই বলবো আপনারা যারা লাইভে রয়েছে লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। এই ধরনের আরও বিভিন্ন রকমের দৃশ্য আপনারা সরাসরি দেখতে পাবেন। এই ধরনের দৃশ্য দেখার জন্য অবশ্যই আর কে দীঘা ব্লগসের সাথে সর্বদাই জুড়ে থাকবেন। এইভাবে দীঘার সমুদ্র সৈকতের ভয়ঙ্কর দৃশ্য, ভয়ঙ্কর রূপ আপনাদের কাছে সর্বদাই তুলে ধরবো। সেই কারণে আজকেও নিয়ে চলেছি একইভাবে কিছু না কিছু ভয়ঙ্কর দৃশ্য, যে উত্তাল সমুদ্রের এই ভয়ঙ্কর দৃশ্য কতখানি আপনাদের কাছে আনন্দ লাগছে বা কতখানি ভয়ঙ্কর লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া দীঘার মতো এত সুন্দর জায়গার অসাধারণ দৃশ্যকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আর কে দীঘা ব্লগ সর্বদাই কিন্তু তৎপর থাকে। তাই প্রত্যেক দিন কিছু না কিছু লাইভ নিয়ে চলে আসি আপনাদেরকে এনজয় দেওয়ার জন্য। দীঘার মতো এত সুন্দর জায়গার এই সমুদ্রের এক ভয়ঙ্কর রূপ বা কখনো সুন্দর রূপ, কখনো সেজে ওঠে দীঘার সমুদ্র সৈকত ঢেউয়ে, কখনো আবার আলোতে সেজে ওঠে দীঘার সমুদ্র সৈকতের সরণি সরাসরি। তাই আজকে কিছু না কিছু আপনাদের কাছে সরাসরি তুলে দিচ্ছি ওল্ড দীঘার সমুদ্র সৈকতের সেই ভয়ানক দৃশ্য। আমি কিন্তু সমুদ্রের কাছাকাছি রয়েছি এবং সমুদ্রের কাছাকাছি থেকে আপনাদেরকে সেই লাইভ দৃশ্যটা দেখাচ্ছি। তো লাইভ দৃশ্য আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। কমেন্টের সাথে সাথে অবশ্যই যারা এখনও পর্যন্ত চ্যানেলটিতে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে দীঘা থেকে যে কোনো মুহূর্তের আপডেট আপনাদের কাছে সরাসরি সর্বপ্রথম পৌঁছে দিতে পারি। আর ইতিমধ্যে যেহেতু সমুদ্র উত্তাল হয়ে পড়েছে, হঠাৎই উত্তাল হওয়ার একমাত্র কারণ ওয়েদার খারাপ। এই ওয়েদার খারাপ হয়ে উঠলে মাঝ সমুদ্র থেকে শুরু করে বিভিন্ন সমুদ্র প্রান্ত, সমগ্র দীঘা, পূর্ব মেদিনীপুরের টোটাল এরিয়াতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু ব্যাপক পরিমাণে উত্তাল রয়েছে এবং এই উত্তাল সমুদ্রের ঢেউ কত কত কতটা ভয়ঙ্কর হয়ে ওঠে সেই দেখার পালা। তার জন্য বলবো লাইফের সাথে এইভাবে জুড়ে থাকবেন, এইভাবে প্রত্যেক দিন লাইফে আসবেন। যারা আজকে এসছেন লাইফে, প্রত্যেককে প্রত্যেক দিনকে লাইফে আসার জন্য বলবো। তাই দীঘা থেকে আরও নতুন নতুন আপডেট সরাসরি আপনাদের কাছে তুলে দেবো। তাছাড়া আপনাদেরকে দেখাচ্ছি যে ওল্ড দীঘার যে এত সুন্দর দৃশ্য, এত অদ্ভুত প্রকৃতির দৃশ্য বর্তমানে সেজে উঠেছে বিভিন্ন রঙে। কিন্তু ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে শুরু করে ওল্ড দীঘা সৈকত নগরী ব্যাপক পরিমাণে সেজে রয়েছে এবং তারই সাথে দেখতে পাচ্ছেন উত্তাল সমুদ্রের সেই ভয়ঙ্কর দৃশ্য আপনাদের কাছে যাতে সরাসরি পৌঁছে দিতে পারি ওল্ড দীঘার সমুদ্র সৈকতের লাইভ দৃশ্য, তার জন্য সর্বদা সমুদ্রের কাছে থেকে আপনাদেরকে আপডেট দিতে থাকি। তো আপনারা সরাসরিও সেই আপডেট পেয়ে যান বাড়িতে বসে দীঘার সেই লাইভ আপডেট। তাই যে কারণে বলবো যে অবশ্যই এই ধরনের আপডেট আপনারা প্রত্যেক দিনই পেয়ে যাবেন। তার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটির সাথে জুড়েননি, এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাই চ্যানেলটির সাথে জুড়ে যাবেন এবং প্রচুর পরিমাণে লাইক করবেন। যারা রয়েছেন প্রত্যেককে বলবো লাইক করে দেবেন এই ধরনের দৃশ্য আরও দেখার জন্য। আর তাছাড়া দীঘার মতো তো সুন্দর সৈকত নগরীর দৃশ্য আপনাদের কাছে সর্বদাই এক মুগ্ধ করার মতো জায়গা। তাই প্রত্যেক দিন নিয়ে চলে আসি কিছু না কিছু আপডেট। আজকে প্রত্যেক দিনে যেমন স্নানের চিত্র নিয়ে চলে আসি, আজকে কিন্তু স্নানের চিত্র নিয়ে আসিনি, আজকে কিন্তু এক অন্য রকমের চিত্র, সেটা হচ্ছে উত্তাল সমুদ্র হঠাৎই হয়ে যাওয়ার কারণ হচ্ছে ওয়েদার। সেই ওয়েদার যেটাকে ওয়েদারকে উপেক্ষা করে বিভিন্ন রকমের সাইক্লোন সর্বদা আপনারা দেখেছেন। এই আরকে দীঘা লাইভ ভিডিও দ্বারা আপনারা প্রত্যেকেই দেখেছেন। এই ধরনের লাইভ দৃশ্যটা সরাসরি আরকে দীঘা ব্লগস আপনাদেরকে সর্বদাই তুলে দেয়। আজকেও সেই কিছু না কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে দেওয়ার মতো কিছু চেষ্টা করি। তাই আজকে নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার সমুদ্র সৈকতের এক ভয়ঙ্কর সুন্দর রূপের সমুদ্রের দৃশ্যটা আপনাদের কাছে ফুটে উঠেছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আরকে দীঘা ব্লগস। আজকের উত্তাল সমুদ্রের ভয়ঙ্কর রূপ সর্বদাই আপনাদেরকে মুগ্ধ করার মতো নিয়ে যায়।
আমি কিন্তু নিচের যে গার্ডওয়ালটা দেখতে পাচ্ছেন, এই গার্ডওয়ালের নিচে চলে এসেছি। নিচে চলছে বর্তমান জোয়ার চলছে এবং এই জোয়ার জোয়ারের সাথে সাথে ওয়েদার খারাপ রয়েছে, সমুদ্র উত্তাল রয়েছে। উত্তাল থাকার কারণে কিন্তু এই জলোচ্ছ্বাস যেটা দেখতে পাচ্ছেন সরাসরি সবেমাত্র যেহেতু জোয়ারটা শুরু হয়েছে, সে কারণে এই পর্যন্ত জলটা ইতিমধ্যে দেখতে পাওয়া যাচ্ছে এবং কিছুক্ষণ মধ্যে ঘন্টা দুয়েকের ভেতরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই যে গার্ডওয়াল, গার্ডওয়াল টপকে জল আসার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন কিছু সময়ের ভেতরে কি ধরনের পরিস্থিতি ধারণ করছে দীঘার সমুদ্র সৈকত, তাই দেখার পালা। যে কারণে আমি আপনাদের কাছে প্রত্যেকের কাছে নিয়ে চলে আসি প্রত্যেক দিনের লাইভ, যাতে আপনারা বাড়িতে বসে প্রত্যেকে দীঘার একটা সুন্দর অপূর্ব দৃশ্য দেখতে পারেন। সে কারণে নিয়ে চলে আসি আপনাদেরকে প্রত্যেকে দীঘা থেকে কিছু না কিছু দৃশ্য দেখানোর জন্য। তাই বলবো প্রত্যেকে এইভাবে লাইভে প্রত্যেক দিন আসবেন এবং এইভাবে সাপোর্ট করে যাবেন। দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে সরাসরি পৌঁছে দেবো। আর দীঘার মতো এত সুন্দর দৃশ্যের জায়গা আপনার অন্য কোথাও পাবে না। পৃথিবীর এত সুন্দর দৃশ্যের জায়গা একমাত্র দীঘা ছাড়া অন্য কোথাও কেউ পাবে না। তাই দীঘার এই সুন্দর সৌন্দর্যে ভরে ওঠা দীঘা আপনাদেরকে কতখানি মুগ্ধ করলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর তাছাড়া যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করবেন। আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট এক আমাকে আরও আগ্রহ করবে আপনাদেরকে নতুন নতুন আপডেট দেওয়ার জন্য। এটাও একটু আসছে দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে। ও সবেমাত্র শুরু, তারই এত কাণ্ড, এরপরে যে কী হবে তারই দেখার পালা। সেজন্য ওয়েট করতে হবে, লাইভে থাকতে হবে, জুড়ে থাকতে হবে। দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদেরকে সরাসরি পৌঁছে দেবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে দীঘা ব্লগস। দেখাবো লাইভ চিত্রটা। তো বর্তমানে প্রচুর পরিমাণে যে ঢেউয়ের যে তালে জলীয় বাষ্পটা উঠছে সেটা কিন্তু যে লেন্সটা দেখতে পাচ্ছেন, লেন্সের কাছাকাছি এসে কিন্তু জলগুলি, নোনা জলগুলি কিন্তু আপচে পড়ছে। তাই একটু আজকে কিন্তু ভয়ঙ্কর দৃশ্য হতে চলেছে। দেখতে পাচ্ছেন সমুদ্র কত পরিস্থিতি ধারণ করেছে। তো প্রচুর পরিমাণে কিন্তু অন্ধকার রয়েছে সমুদ্রে এবং সমুদ্রে ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, যেটা দেখা যাচ্ছে খালি চোখে আমরা দেখতে পাচ্ছি মাঝ বরাবর বৃষ্টি শুরু হয়ে গেছে। এবং সবেমাত্র মোহনার যে আপনারা প্রত্যেকে জানেন মোহনা দীঘা, দীঘার সব থেকে উল্লেখযোগ্য উল্লেখযোগ্য এক স্থান মোহনা। সেই মোহনায় যে মাছের রপ্তানি হয়ে থাকে, তো সেই মাছের ভান্ডার ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এই বৈশাখ আষাঢ়ের পয়লাতে কিন্তু মোহনাতে যে অকশন সেন্টার বা যে মাছ ধরার পালা, সমুদ্রে যে সকল বোটগুলি যায় ফিশিংয়ের জন্য যায়, ওনাদের কিন্তু পালা পরশু থেকে শুরু হয়ে গেছে। তাই আপনাদেরকে সেসব চিত্র দেখাবো। আজকে বর্তমানে উত্তাল সমুদ্রের সেই ভয়ঙ্কর রূপটা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে আর কে দীঘা ব্লগসের মাধ্যমে। তাই বলবো যারা লাইভে রয়েছে প্রত্যেকে লাইভে এইভাবে আসবেন এবং দীঘা থেকে কিছু না কিছু আপডেট আপনাদেরকে সরাসরি দিতে থাকবো। তো বর্তমানে যে জায়গা থেকে আপনাদের লাইভ দেখাচ্ছি সরাসরি সেই ওল্ড দীঘার সমুদ্র সৈকত সরণ থেকে, যে ব্যারিস্টার কলোনি, ওইখান থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি। আপনারা প্রত্যেকে এইভাবে প্রত্যেকদিন লাইভে আসুন, দীঘা থেকে কিছু না কিছু আপডেট সরাসরি আপনাদেরকে প্রত্যেক দিনই দিয়ে থাকি। যেমন করে আজকেও সেই একই রূপভাবে আপডেট দিচ্ছি। যেহেতু আজকে ওয়েদার ব্যাপক পরিমাণে উত্তাল রয়েছে এবং ওয়েদার খারাপ রয়েছে, সে কারণে কিন্তু এই ধরনের আপডেট আপনাদেরকে সরাসরি দেখানো যাচ্ছে আর কে দীঘা ব্লগসের লাইভের দ্বারা। ব্যাপক পরিমাণে এখন হাওয়া বইছে, মানে বইছে এবং হাওয়াতে কিন্তু আমাকে উল্টে ফেলে দেওয়ার মতো কিছু সম্ভাবনা রয়েছে। তাই তবুও চেষ্টা করছি আপনাদেরকে কিছু না কিছু আপডেট দেওয়ার জন্য। আমি যে জায়গা থেকে লাইভ করছিলাম দেখতে পাচ্ছেন কোন জায়গা থেকে সরাসরি লাইভ করছিলাম, সেই জায়গা থেকে সরে এসে আমি অন্য এক জায়গায় চলে এসেছি, যে পাথরের চাক, সেই পাথরের চাইয়ের কাছে চলে এসেছি এবং সেখান থেকে লাইভ করছি। লাইভ থাকবেন এইভাবে, সাথে থাকবেন। আর দীঘা ব্লগস আপনাদেরকে সর্বদাই কিছু না কিছু কিছু আপডেটটা আজকে চলে এসেছে।
আপনারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো লাইভের সাথে এইভাবে জুড়ে থাকবেন এবং দীঘার মতো এত সুন্দর জায়গার এত সুন্দর দৃশ্য সর্বদাই তুলে ধরুন। আর বলবো প্রত্যেকে যারা লাইভে রয়েছে অবশ্যই একটা করে কমেন্ট করবেন এবং লাইক করবেন। যেহেতু দীঘা থেকে নতুন নতুন আপডেট আপনাদের কাছে প্রত্যেক দিন নিয়ে চলে আসি বা প্রত্যেক দিনের আপডেট প্রত্যেক দিন দিয়ে থাকি, সে কারণে বলছি প্রত্যেকে লাইক করবেন এবং লাইকের সাথে অবশ্যই বেল আইকন অল নোটিফিকেশন থেকেও দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে সরাসরি পৌঁছে দিতে পারি। তো বর্তমানে দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার ব্যারিস্টার কলোনির সেই বিচ, যেটা বিখ্যাত বিচ, পৌরাণিক বিচ বিচ সেটা হচ্ছে সিহক বিচ। প্রত্যেক পর্যটক জানেন, যারা বয়স্করা এসেছেন আগে থেকে দীঘাতে, ওনারা কিন্তু পার্সোনালিভাবে সি হক যে হোটেল রয়েছে ওনারা পার্সোনালিভাবে আগে জানতো যে সি হকের পার্সোনাল কিছু বিচ রয়েছে। তো সেটা কিন্তু এই বিচটাই ছিল। বর্তমানে এখন পাথরে ঢাকা পড়ে গেছে, এখন প্রচুর পরিমাণে পাথর রয়েছে। আগে কিন্তু এই জায়গাটায় পাথর ছিল না, সমুদ্র অনেকটা দূরে ছিল। এই এরিয়াটা বালি এরিয়া ছিল, তো বালিয়াড়ি ধারণ করেছিল, তাই সে কারণে কিন্তু এখন আর সেই বালি দেখতে পাওয়া যায় না, এখন পাথরে ছাই রয়েছে। এবং যে ওল্ড দীঘায় অনেকে জানতো যে ওল্ড দীঘায় স্নান করার ঘাট নেই, কিন্তু এখনও বলছি যে ওল্ড দীঘায় স্নান করার ঘাট রয়েছে। সেটা হচ্ছে ওই দিকটা, ওই প্রান্তের দিকে একটা বিচ রয়েছে, ওইখানে কিন্তু আপনারা স্নান করার ভালো বিচ রয়েছে, সেটা হচ্ছে বালি বিচ। প্রত্যেকে আসবেন যারা ওল্ড দীঘায়, অবশ্যই স্নান করার কত সুন্দর জায়গা, যেটা নিউ দীঘায় আপনারা জোয়ারের সময় পাথরে স্নান করতে দেখেছেন, আবার আগের লাইভগুলোতে দেখেছি আপনাদেরকে। এখনও ওল্ড দীঘাতে যে পরিমাণে বিচ আছে, যে সুন্দর বিচ রয়েছে, সেটা অদ্ভুত বিচ রয়েছে, পুরো বালি বিচ, যেটা ফরেন বিচ নামে পরিচিত। তাই অবশ্যই ফরেনাররা ম্যাক্সিমাম টাইম এখানে আসতো আগে, তাই এই বিচটা এখন বর্তমানে ফরেনার বিচ নামে পরিচিত। এবং কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে মোহনা, আপনারা প্রত্যেকে জানেন মোহনা নামে যেটা পরিচিত ছিল, বর্তমানে সেটা এখন ভোরসাগর নামে পরিচিত। তাই মোহনা যে ফরেন বিচ থেকে পুরো মোহনা পর্যন্ত এটা টোটালটাই রয়েছে আপনার ভোরসাগর। এই ভোরসাগরে প্রত্যেক পর্যটক চলে আসেন, ভোরবেলা থেকে সরাসরি নিয়ে চলে আসেন ওনারা। ভোর থেকে শুরু হয়ে যায়, সানরাইজ থেকে শুরু করে যে মাছের যেসব ট্রলাররা বা ফিশিং করার জন্য বেরিয়ে যায়, ওনারা ওনাদের ফেরার দৃশ্য এবং মাছের অকশানের দৃশ্য সরাসরি প্রত্যেকে দেখেছে। তাই বলবো এই ধরনের দৃশ্য আপনারা সরাসরি পেয়ে যাবেন, তার জন্য চ্যানেলটার সাথে অ্যাক্টিভ থাকতে হবে, চ্যানেলটিকে সর্বদাই শ্রেয়া কমেন্ট করেছেন হাই, অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময়টা দিচ্ছেন এবং দীঘা থেকে লাইভ দেখানোর জন্য। আমি আপনাদের কাছে সর্বদাই নিয়ে চলে আসি কিছু না কিছু লাইভ, কিছু না কিছু দৃশ্য প্রত্যেক দিন। তাই এইভাবে আপনারা যদি নতুন হয়ে থাকেন, শ্রেয়া দিদিভাই যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনকে দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে যখনই প্রথম আপডেট করব, প্রথম ভিডিও করব, প্রথম লাইভ করব, আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন নোটিফিকেশানটাই পৌঁছে যাবে এবং দীঘা থেকে সেরা আপডেটটাই আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন যদি দীঘা আসার পরিকল্পনা কোনো কিছু থাকে। আর অবশ্যই একটা করে লাইক লাইক করবেন। আমরা আগামীকাল দীঘা যাচ্ছি, অবশ্যই এসো। তো বলছি দীঘা আসো, খুবই সুন্দর। বর্তমান সমুদ্র উত্তাল রয়েছে এবং এই ধরনের উত্তাল সমুদ্র সবসময় দেখতে পাওয়া যায় না। তো শ্রেয়া দিদিভাই বলছেন আগামীকাল ওনারা আসছেন, অবশ্যই এলে দীঘাতে আমি সর্বদাই থাকি। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন দিদিভাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদেরকে সর্বপ্রথম তুলে দিতে পারি। আর অবশ্যই ভালো লাগলে লাইক করবেন। এইভাবে বিভিন্ন রকমের আপডেট আপনাদেরকে প্রত্যেকদিন দিয়ে থাকি। আজকেও দীঘাতে এখন গরম কেমন? হ্যাঁ, দীঘাতে বর্তমানে গরম রয়েছে। গরম থাকলেও গরমটাকে গরম বলে মনে হচ্ছে না, কারণ একটাই, যেহেতু সমুদ্র ব্যাপক পরিমাণে উত্তাল হয়েছে এবং হাওয়া রয়েছে। এই হাওয়া থাকাকালীন গরমটা কিন্তু মনে হচ্ছে না যে গরম রয়েছে। তাই অবশ্যই যারা রয়েছে লাইভে প্রত্যেকে একটা করে লাইক করবেন। আপনাদেরকে দীঘা থেকে সেরা আপডেটটাই পৌঁছে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আর কে দীঘা ব্লগসের আজকে এই লাইভে তারা। তো আপনারা কোথায় থাকছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ওল্ড দীঘা থাকছেন কি নিউ দীঘা থাকছেন। তোমার কথা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে, হাওয়াটা ব্যাপক পরিমাণে চলছে, তো তাই সে কারণে কথাটা বোঝা যাচ্ছে না। তাই বলছি যদি দিদিভাই আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন, যাতে দীঘা থেকে সেরা আপডেটটাই সর্বপ্রথম আপনার মোবাইলে নোটিফিকেশান হিসেবে পৌঁছে দিতে পারি। আর দীঘা থেকে সেরা আপডেটটাই বাড়িতে বসেই আপনারা পেয়ে যাবেন দীঘার লাইভ চিত্র, লাইভ আপডেট। আপনাদেরকে প্রত্যেক দিন দীঘা থেকে লাইভ দিয়ে থাকি। তাই বলবো অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দেবেন। দীঘা থেকে এইভাবে আপডেট আপনাদেরকে সরাসরি দিব। এবং আমি যেখান থেকে আজকে লাইভ করছি একটা অন্য এক জায়গা থেকে লাইভ করছি, আর বর্তমানে জোয়ার চলছে, সে কারণে কিন্তু আপনারা বুঝতে পারছেন না, এই জায়গাটা পর্যটক থাকে না, এই জায়গাটা কোনো পর্যটককে নামতে দেওয়া হয়েছে।
ওখানে কি বৃষ্টি হচ্ছে না? বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, তবু মেঘলা ওয়েদার রয়েছে, আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, তাই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু বৃষ্টি একটা হচ্ছে না, একবারও এখনো পর্যন্ত বৃষ্টিকে দেখতে পাওয়া যাচ্ছে না। তাই বলবো এইভাবে চলতে থাকবে। দেখতে পাচ্ছেন কোন জায়গা থেকে আমি লাইভ করছি সরাসরি, যে সিহক ডলফিন সি গাল, এই হচ্ছে সিহক, যেটা সমুদ্র বরাবর হোটেল, প্রত্যেকে জেনে থাকেন দীঘার এক উল্লেখযোগ্য হোটেল হচ্ছে সিহক, বহুত পুরনো কিন্তু এটা। তো এখানে অনেক পর্যটক এসে থাকেন। যারা লাইভে রয়েছে প্রত্যেককে বলবো যদি ভালো লেগে অবশ্যই একটা করে লাইক করে দেবেন। অনেকে তো রয়েছে, জোয়ার ভাটার সময়টা একটু বলবেন। হ্যাঁ, জোয়ার ভাটার সময় বর্তমান জোয়ার হচ্ছে, তাহলে আজকেও ঠিক একই সময় জোয়ার হবে। আজকে যদি চার তিনটে থেকে জোয়ার শুরু হয় তাহলে আগামীকাল তিনটে বাহান্নতে জোয়ার শুরু হবে। এরকম প্রত্যেক দিনের আপডেট থাকে, প্রত্যেক দিন বাহান্ন মিনিট অন্তর আগু পিছু জোয়ার ভাটা হয়ে থাকে। পূর্ণিমার সময় পেছনে হয়ে থাকে, পিছিয়ে পিছিয়ে আসে, আর অমাবস্যার সময় এগিয়ে এগিয়ে চলে আসে। যেরকম এটা অমাবস্যার কটাল শেষ, পূর্ণিমার কটাল আসতে চলেছে। যেহেতু অমাবস্যার কটাল শেষ, সেই অমাবস্যার কারণে কিন্তু এগিয়ে এগিয়ে যাচ্ছে। আজকে যদি তিনটে হয় তাহলে কালকে তিনটে বাহান্নতে হবে। এরপরে পূর্ণিমা এলে পূর্ণিমার পরে যেটা হবে, ধরো আজকে তিনটে হচ্ছে তাহলে কালকে কালকে দুটো আপনার আটে হবে, এরকমই সিস্টেম আছে। তো গাইজ এখনও বলছি প্রত্যেককে আজকের মতো এইটুকু, এরপরে নেক্সট লাইফে দেখাবে। টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। যারা রয়েছে কেউ একটাও একজনই কমেন্ট করছে না, আর কেউ কমেন্ট করছে না, লাইকও করছে না, আর কেউ সাবস্ক্রাইবও করছে না। তাই আজকের মতো এইটুকু, এরপরে নেক্সট লাইফে দেখা হবে। এইরকম করলে আমার আর আগ্রহ করবেন আপনাদের কাছে নতুন নতুন লাইভ বা নতুন নতুন ভিডিও দেখানোর জন্য। আপনারা অবশ্যই প্রত্যেকে বলবো যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে দীঘা থেকে আরও যদি নতুন নতুন আপডেট পেতে চান। সে দিদিভাই আপনি থাকলে অবশ্যই আগামীকাল এসে আসবেন দীঘাতে, দেখা করবো দীঘার সমুদ্রে। অবশ্যই তিনটার সময় কালকে দেখতে পাবে, তিনটা সাড়ে তিনটার দিকে দেখতে পাবে ওল্ড দীঘার সমুদ্র সৈকতে সেই আমার পুরনো জায়গা ব্লু ভিউ ঘাট থেকে সরাসরি দেখাবো। তো আজকের মতো এইটুকু, টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।